আমি মোহাম্মদ সোহেল। আজকে প্রতিদিনের মতো আজকে আবারও লাইভে চলে আসলাম। সাথে আছে আমার একটা ফ্রেন্ড দাদা, শাকিল দাদা। তো আজকে কিছু ডিফারেন্ট, মানে আজকে লাইভে কিছু ডিফারেন্ট কিছু দেখাবো আপনাদেরকে। কি দেখাবো? তা আমি মূলত আজকে হুট করেই, আজকে ইলেকশনের দিন, তো ভোট দিয়ে ভাবলাম যে আজকে ফ্রি আছি, আজকে কাজ নাই, শুটিংয়েরও কাজ ছিল না, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি। তো আমি এই যে এখানে ঘুরতে আসছি, এটা কোন জায়গা আমি বলবো না, তো আপনারা যদি কেউ চিনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন এটা কোন জায়গা, আমি কোথায় আছি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে মনটাও ভালো ছিল না, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। অনেক দিন হলো, অনেক দিন হলো ঘোরা হয় না, তো একটা ফ্রেন্ডকে সাথে নিয়ে হচ্ছে চলে আসলাম। দাদা একটু হাইটাই দেন।
Hi hi guys, ঠিক আছে।
<laughs> hi guys, লাইভ চলতেছে কিন্তু গালি টালি দিন না,
হ্যাঁ, না, আপনারা দাদার কথা শুনছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা মনোযোগ দিয়ে তার কথা শুনছেন এবং ভবিষ্যতে দাদা অনেক উপরে যেতে পারে এই দোয়াই আপনারা করেন।
দোয়া করবেন।
আর হইতেছে দাদাকে ইউজ পরিমাণ সাপোর্ট করবেন, যেই পরিমাণ মনে করেন কোথাও করেন না ওই পরিমাণে করে উঠাই দিতে হবে।
অবশ্যই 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 আমরা কষ্ট করি আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য, তো আমাদের কষ্ট যেন সফল হয়, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পাশে রাখবেন, আমাদের পাশে থাকবেন। শুরু থেকে আজ এই পর্যন্ত 60,000 সাবস্ক্রাইবার আমার youtube চ্যানেলে। তো এটা আল্লাহর লাখ লাখ শুকরিয়া। আমি মনে করি যে আমি সফল, যে জিরো থেকে আজকে আমার 60,000 সাবস্ক্রাইবার ডান। তো এতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো আজ এটা কোন জায়গা যদি কেউ চিনে থাকেন, কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কেউ যদি চিনে থাকেন এটা কোন জায়গা, আমি বলবো না এটা কোথায় বা কোথায় আসছি। এখানে মূলত হচ্ছে ঘোরার জন্য আসছি। তো যাই হোক, অনেক দিন অনেক দিন হলো ঘোরা হয় না, তো আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে এখানে। তো এটা আমাদের এলাকার খুব কাছেই, আমাদের এলাকা থেকে অনেক দূরে বলতে এরকম না, আমাদের এলাকার পাশে। এটা খুব সুন্দর একটা জায়গা। আমি আমার যতদিন আমি তো এখানে বড় হয়েছি, তো আমি প্রায় সময় কিন্তু এখানে আসছি। আমার মন খারাপ হলেও, আমার ভালো লাগলেও, মন খারাপ হলেও আমি এখানে আসতাম, আইসা একা একা বসে থাকতাম। হয়তো একটা ফ্রেন্ড আসতো, ফ্রেন্ডের সাথে গল্প করতাম। আর এখানে মূলত সবাই আসে, গার্লফ্রেন্ড নিয়ে আসে, কেউ ওয়াইফ, কেউ গার্লফ্রেন্ড, কেউ ফ্যামিলি, কেউ পরিবার নিয়ে আসে। তো আমি একাই আসি, আমি অলওয়েজ একাই আসি। আজকে একটা ফ্রেন্ড চলে আসলো আমার সাথে। দাদা সাপোর্ট করবেন কিন্তু ভাই একটা কথা, যে কাছের যে মানুষগুলা, যারা বন্ধু বান্ধব থাকে, কাছের মানুষ থাকে, তারা কখনো সাপোর্ট করে নাই।
হ্যাঁ,
আমার একটা সাবস্ক্রাইবারও নাই আমার আপন মানুষ, আমার আপনজন, আমার বন্ধু বান্ধব। এই যে দাদা আমার খুব কাছের কিন্তু ফ্রেন্ড, ও আমার ও বলতে পারো যে আমার চ্যানেলটা ও সাবস্ক্রাইব করে দিছে। হ্যাঁ, মানে ও বলতে পারো আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে দাদা?
এইটা দাদার হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না, তুমি আমার, আচ্ছা আমার চ্যানেলের নাম কি কও?
হাসির আড্ডা 204।
হ্যাঁ আচ্ছা, এটা তো ফেসবুক পেজ, আমার youtube চ্যানেলের নাম কি?
YouTube Sohel Rana Sohel.
No no no, আমার youtube চ্যানেলের নামই জানে না। ও আমার বলতেছে ওনাকে সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে দিছে। আসলে কাছের মানুষগুলা কখনো সাপোর্ট করে না, এটা আমি একবারে মন থেকে বলছি। কার কার সাথে এমন হয়েছে হ্যাঁ বলবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ভিউটা আপনাদের কাছে কেমন লাগতেছে? আর চারপাশটা আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাবো। তো এই চারপাশটা আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করতে হবে, বেশি বেশি কমেন্ট করবেন সবাই। হ্যাঁ, কমেন্ট পড়তে ভালো লাগে। তো এই চারপাশটা কেমন লাগলো আপনাদের কাছে, পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার এলাকার খুব কাছেই একটা জায়গা, যেখানে আমি প্রায় সময় আগে আসতাম, কিন্তু এখন আসি না, আসা হয় না, কারণ ব্যস্ততার ভিতরে থাকি, এখানে আসা হয় না। অনেক দিন যাবত আসি না, আজকে হুট করেই চলে আসলাম। আজকে মনটা একটু খারাপ ছিল, প্লাস আজকে নিজের কাছে মানে মনটা খারাপও ছিল, ইভেন কি ভালোও ছিল, যার জন্য এখানে চলে আসলাম। তো অসংখ্য লোক আমাদের লাইভে দেখতে পাচ্ছি। একজন ভাই কমেন্ট করেছেন hi hi hello MD Aminul, MD Aminul ভাই কমেন্ট করেছেন ওয়াও নাইস প্লেস। ভাই কমেন্ট করেছেন নাইস প্লেস। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটি কমেন্ট করেছেন আপনি। অবশ্যই সবাই কমেন্ট করবেন। How are you comment করছে I am fine and you? I am fine, I am always fine. Sage Said hi. আচ্ছা, আরেক ভাই কমেন্ট করেছেন টেকনিট্রো, আইডির নাম টেকনিট্রো। দাদা এদিকে আসেন, এক জায়গায় বৈশা কথা কই।
হ্যাঁ,
হ্যাঁ
বলে যে
এই জায়গায় না, ওইদিকে বসি যে। তো your from and your from your city your from and comment please. Your nice comment, very interesting comment. I am fine, I am always fine and you? হ্যাঁ দাদা কিছু কন।
অনেকক্ষণ ধরে আপনাদের সাথে দাদা কথা বললো।
I am fine too.
তো দাদার কথাগুলো অনেক ভালো। তো দাদা তো বলতেছে আপনাদেরকে কমেন্ট করতে, আপনারা কমেন্ট করেন আর পাশে থাকেন, আপনারা সাপোর্ট করেন, অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে হবে সামনে।
ওহো, এক ভাই আমিনুল ভাই হচ্ছে কমেন্ট করছেন বাংলাদেশ মিরপুর 2। অ্যাকচুয়ালি আমিনুল ভাই, আমিনুল ভাইকে যদি ভাই আপনি কন্টেন্ট করেন বা ভিডিও করেন তাহলে আমিনুল ভাইকে হচ্ছে সবাই সাপোর্ট করবেন। ভাই বর্তমানে আছে হচ্ছে বাংলাদেশ মিরপুর 2 নাম্বারে আছে। হ্যাঁ, বাংলাদেশ মিরপুর 2 নাম্বারে আছে। তো ভাই হয়তো চিনতে পারেন এই এলাকাটা, এই আশেপাশে দেখতে পাচ্ছেন, হয়তো কখনো আসছেন। তো যাই হোক, অবশ্যই যদি চিনে থাকেন তাহলে হচ্ছে কমেন্টে জানাবেন।
মিরপুর 2।
Mirpur 2 area and interesting area. Wow.
তো অসংখ্য ভাইদেরকে দেখতে পাচ্ছি আমাদের সাথে লাইভে আছেন, তো অবশ্যই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, সবার কমেন্ট করতে হবে।
Purnima, হ্যাঁ চলেন ওদিকে।
হ্যাঁ, সাইট হাই দাদা, ইংলিশে কমেন্ট করে দাদা।
কোন কোন ইংলিশ কোন
বসি দাদা, ওইদিকে যেয়ে বসি, পরে বৈশা কথা কই লাইভ করে।
এমনি বড় বড়
আরে না, এনে না, এক জায়গায় সাইডে যেয়ে বসি,
চলেন ওদিকে যাই।
আবার ওইদিকে চলেন।
হ্যাঁ ওদিকে ভালো।
আমি আসলে আসলে আমি সত্যি কথা বলতে চাই আপনাদেরকে, আমার দাড়ি কি এনে কি সাদা কে দাদা এনে?
স্যাপ স্যাপ এই কি যেন সুজি, বাচ্চারা সুজি খাওয়াইছে না, এই সুজি
আরে না, হ্যাঁ আরে না, সুজি হইব কে, আমি সাদা কে?
সুজি সুজি।
টু বাইটি হচ্ছে, ও রে কমেন্টগুলো না বাংলায়, মানে
কারণ আমি কেমন করে দিই নাকি?
কমেন্টগুলো হচ্ছে মানে আমার সেটিংসের সমস্যা কিনা আমি জানি না, যাই হোক কমেন্টগুলো সব ইংলিশে আসছে।
বাংলাদেশ মিরপুর 2 এমডি আমিনুল আর শাহিদা আক্তার, Shahida Akter hi, এরপরে
Shahid Akter hi, hello Shahid Akter side,
Shahida Akter hi, এরপরে শাহিদা আক্তার হ্যাঁ, এরপরে MD Alamin 2, MD Alamin site hi. যাক, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা হাই হ্যালো হাই হ্যালো দিয়ে আমাদেরকে সাপোর্ট করতেছেন, আমরা অনেক খুশি হইলাম।
আপনাকে
এই অসংখ্য মানে ঘোরার একটা প্লেস পাইছি, এখানে ঘুরে আমাদের অনেক মজা লাগে, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে,
যাই হোক, আমরা দুইজনের একজনও হচ্ছে কথা গুছিয়ে ওরকম ভাবে বলতে পারি না, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন।
আমরা হইতেছি
আমরা প্রফেশনালি কথা বলি না, লাইভে আসি না, লাইভে এসে কথা বলি না।
আর আমরা আমরা হইতেছি এরকম।
আচ্ছা, এই মানে ভিউটা অসাধারণ একটা ভিউ, আশেপাশে এগুলো হচ্ছে ফুলের বাগান, হ্যাঁ গোলাপ ফুলের বাগান। তো এই পাশেও আছে বাগান, মাঝখানে রাস্তা, খুব সুন্দর, মানে অসাধারণ প্লেস, অসাধারণ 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 place. What is your name?
কি
Actually my name is MD Sohel. আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল। হ্যাঁ, আমি বর্তমানে আছি হচ্ছে ঢাকা মিরপুর 7 নম্বরে। আর এই জায়গাটার কথা আমি বলবো না, কারণ এই জায়গাটা আমাদের এলাকার খুব পাশেই, অনেকটা দূরে না, অনেকটা পাশেই। আমার নাম Mohammad Sohel, my name is MD Sohel. দাদা কমেন্টগুলো আছে না বাংলায় করতেছে, কিন্তু ইংলিশে ট্রান্সলেট হইতেছে, আমি জানি না কেমনে।
আচ্ছা হয়েছে।
লাইভ 15 মিনিট করব। আমি খুব অল্প সময় আপনাদের সাথে লাইভ আড্ডা দিব, খুব অল্প সময়। আপনারা
ই দেন, দৃশ্য দেন, তাই
এই যে thanks, welcome welcome welcome
হাজার হাজার।
Shahid Akter welcome. আশপাশটা দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও নাইস প্লেস। অসংখ্য লোক দেখতে পাচ্ছি আমাদের সাথে লাইভে, অসংখ্য লোক। What's your friend, what's your friend name? My friend name is MD Shakil, MD Shakil. Thank you, thank you my friend. You look.
আমি হচ্ছি মোহাম্মদ শাকিল। তো আমার হইতেছে আজকে ভোটের দিন, দেখতেছি সব পরিবেশই একদম নীরব বা স্তব্ধ, আর খুব সুন্দর পরিবেশ, গাছে গাছে গোলাপ ফুল ফুটে আছে।
নীরব, খুব সুন্দর পরিবেশ।
এরপরে হইতেছে অনেক ফুল দেখলাম, ফুল দেখতে আমাদের অনেক ভালো লাগে। এবং গাছপালার যে আবহাওয়া এবং এগুলা হইতেছে কি অনেকজনের আছে, মানে অনেকজনের অনেক ইনকাম আছে, কিন্তু তারা ঘোরার সময় পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কি দরকার? আমাদের হইতেছে লাইফে বাঁচতে হলে ঘুরতে হবে।
ঘুরে
ঘুরলে আমাদের কি মনটা ফ্রেশ থাকবে, সব জায়গায় যেতে আমাদের ভালো লাগবে। একটা মানুষ ডিপ্রেশনে যদি কখনো থাকে, সে যদি একটা খোলামেলায় বা সুন্দর একটা পরিবেশে বসবাস করে বা সুন্দর একটা পরিবেশে থাকে, সে যদি পরিবেশের ভিতরে এসে ঘোরাঘুরি করে, হাঁটাহাঁটি করে, তার মন কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। এরপরে হইতেছে আপনারা হইতেছে বিভিন্ন মনে করেন ইয়েতে যাইতে পারেন, বিভিন্ন নদী আছে নদীতে যাইতে পারেন, বিভিন্ন পাহাড় আছে পাহাড়ে যাইতে পারেন। তো গেলে আপনাদেরও ভাল লাগবে, আমাদেরও ভাল লাগতেছে, আমরাও ঘুরতেছি। আর এখন হইতেছে শীতের দিন, আমরা সবাই জানি হালকা হালকা রোদ আছে, এই রোদগুলো আমাদের গায়ে লাগতেছে, আরও আমাদেরকে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
আর <clears throat> বা ভালো লাগতেছে।
Did you vote for
তো আপনারাও ঘুরবেন, আপনারা ঘুরবেন এবং আপনারাও আসবেন, দেখবেন জায়গাগুলো কি সুন্দর আর অপূর্ব অপূর্ব এক দৃশ্য।
BNP or Jamaat? আমরা দাঁড়াও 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 দাঁড়াও, একজন ভাই কমেন্ট করেছেন, মানে ভোটের বিষয় নিয়ে কমেন্ট করেছেন। বিষয়টা হচ্ছে এমন যে আমরা লাইভে বলতে চাই না অ্যাকচুয়ালি আমরা কারে ভোট দিছি, ইভেন কি কারে না দিছি, ঠিক আছে? এটা আমরা লাইভে না কথা বলি, কারণ এটা অন্য বিষয়, অন্য সাবজেক্ট। আমি মূলত আমার লাইভে আসার কারণ একটাই, যে আমি আপনাদের সাথে একটু আড্ডা দিব, আপনাদের সাথে কথা বলবো, আমি আমার আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাবো। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। রাহাত আলম ভাইয়ের আইডি থেকে কমেন্ট আসছে, মানে কাকে ভোট দিছেন, বিএনপি নাকি জামাত, ঠিক আছে? আমি কাকে ভোট দিছি আমি বলতে চাচ্ছি না, তো এটা পার্সোনালি, এটা যে যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমি প্রকাশ করতে চাচ্ছি না এখানে। তো আমি চাচ্ছি যে আমি আপনাদেরকে আশেপাশের পরিবেশটা দেখাবো। তো এখানেও পরিবেশটা খুব সুন্দর, কাঠবিড়ালি, বিভিন্ন পাখি, খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন এখানে কাঠবিড়ালি অনেক, এই যে এই যে এই যে একটা দেখতে পারতেছেন, এই যে এই যে দৌড়াচ্ছে। তো অনেক কাঠবিড়ালি আছে, এরকম অসংখ্য কাঠবিড়ালি। আর গাছে গাছে অনেক সুন্দর সুন্দর পাখি। ওদের পাশে হচ্ছে যাওয়া যায় না, হ্যাঁ, ওদের পাশে গেলেই হচ্ছে ওরা দৌড় দেয়। আপনারা দেখতে থাকেন, এই যে এই যে দেখছেন ওরা, এই যে মানে একটা চায়ের কাপ থেকে হচ্ছে চা খাচ্ছে, আরেকটা ওই যে আরও কতগুলা গাছ থেকে নামতেছে। ক্লিয়ারলি দেখাতে পারছি না, এই যে জুম করে দেখাইলাম। খুব সুন্দর, মানে ওরা হচ্ছে ছাড়া সবাই, হ্যাঁ সবাই হচ্ছে ছাড়া। অসংখ্য লোক আমাদের লাইভে দেখতে পাচ্ছি আমি, অসংখ্য অসংখ্য লোক দেখতে পাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভে থাকার জন্য। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। Brothers, BNP or Jamaat, I am not actually, আপনারা বাংলায় কমেন্ট করতেছেন কিন্তু কমেন্টগুলো হচ্ছে ইংলিশে ট্রান্সলেট হচ্ছে আমার এখানে, হ্যাঁ। তো by comment, O okay brothers, okay okay, thank you, আপনাকে বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. Nets let's to say বা আমার কি সমস্যা হয়েছে? আচ্ছা ঠিক করে নিব পরে, লাইভের পরে। তো আমি আর অল্প কিছুক্ষণ সময় আড্ডা দিব। সবাই যে যার জায়গা থেকে কমেন্ট করবেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, লাইভে যুক্ত হয়েছেন, আর কে কোথা থেকে আমাদেরকে কমেন্ট করতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন আজকে ঢাকা হচ্ছে একদম খালি, ভোটের সময়টা একদম খালি। কোন জায়গা এটা? এটা হচ্ছে সোনিয়া জান্না, সোনিয়া জাত খাতুন। যাই হোক, সোনিয়া লিখেছেন হচ্ছে কোন জায়গা এটা, কোন জায়গা এটা? এটা হচ্ছে মিরপুরের ভিতরে, 7 নম্বরের ভিতরেই, হ্যাঁ।
সাত না, চিড়িয়াখানার পাশে।
আমি জায়গার লোকেশন মানে চিড়িয়াখানার পাশে, এটা আমি বলে দিচ্ছি, এটা চিড়িয়াখানার পাশে, আমাদের এলাকার মিরপুর এলাকার ভিতরে চিড়িয়াখানার পাশে।
আর
তো এবার বুঝে নিতে হবে যে আপনাদের এটা কোথায়। যারা যারা চিনেন তো তারা চিনেনি, আর যারা না চিনেন তারা তো চিনেন না। তো যাই হোক, আমি জায়গার কথা বলবো না। জায়গাটা ঘোরার জন্য খুব বেস্ট একটা জায়গা। আমি আর 1 মিনিট থাকবো লাইভে, 1 মিনিট, জাস্ট 1 মিনিট থাকবো, হ্যাঁ। সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করতে হবে সবার, ঠিক আছে? বেশি বেশি কমেন্ট করতে হবে। তো কমেন্টগুলো কিন্তু ইংলিশে ট্রান্সলেট হচ্ছে আমার এখানে, ইংলিশে। এই দেখেন কত সুন্দর সুন্দর পাখি এখানে, কত সুন্দর সুন্দর পাখি, বিশ্বাস করেন মানে এত পরিমাণ সুন্দর। এই যে পাখিগুলা কি পরিমাণ সুন্দর। এই যে এই যে এই যে দেখা যাচ্ছে একটা, আর কাঠবিড়ালি, ওই দেখেন কাঠবিড়ালি কি করছে। প্রত্যেকটা গাছে গাছে কাঠবিড়ালির অভাব নাই, অসংখ্য কাঠবিড়ালি গাছে, অসংখ্য অসংখ্য কাঠবিড়ালি।
তো আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ঢাকা মিরপুর 11 এক সোনিয়া ঢাকা মিরপুর 11 থেকে কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনি, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন লাইভ থেকে চলে যাব, লাইভ থেকে বের হয়ে যাব। তো আমি আর বেশি কথা বাড়াবো না, এখন লাইভ থেকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার জায়গা থেকে সবাই নিজেদের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, ঠিক আছে? তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।